হ্যালো গাইস,
আমরা চাই এখানে একটা পর্যটক কেন্দ্র হোক। আমরা এখানে এসে অনেক মজা করবো। আমরা সবাই।
এখানকার অনুভূতি হলো, এটা হলো আমাদের রোমান্টিক জাফলং, এটা হলো নতুন জাফলং, আমাদের গাইবান্ধা জেলাবাসীদের জন্য একটা নতুন জাফলং তৈরি হয়েছে।
গাইবান্ধার জাফলং খ্যাত ঠিক সেই জায়গায় আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। আমরা দেখছি যে এই তীব্র দাবদাহ থেকে প্রশান্তির জন্য ইতিমধ্যে কিন্তু এই জায়গায় নানা বয়সী মানুষেরা কিন্তু ভিড় জমিয়েছেন। তেনারা এখানে নেমেছেন, পাথরকে তেনারা জাফলংয়ের ঠিক সেই পাথর হিসেবে অনুভব করে কিন্তু এখানে এসেছেন। প্রশান্তির আশায় তারা নেমেছেন, নেমে তেনারা কিন্তু পানিতে আনন্দ উদযাপন করছেন। নানা বয়সী মানুষ, নানা শ্রেণীর মানুষদের ভিড় জমিয়েছে এবং তেনারা এখানে গোসল করছেন, কেউ সাঁতার কাটছেন, কেউ সেলফি উঠছেন, কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তেনারা কিন্তু নিজেরা ব্যস্ত রয়েছেন।
ছোট বড় চ্যাংড়া চেংড়ি হাবিজে বুড়ে ছাড়া সবাই আসতেছে, দেখতেছে, আনন্দ করতেছে, গোসল করতেছে, বেশ একটা মজা লাগতেছে।
একটু গোসল করে স্বস্তি পাচ্ছি। এখন তো গাইবান্ধায় আমাদের 40-42 ডিগ্রি থাকেই সব সময়, তো ওই জায়গায় এসে গোসল করে অনেক স্বস্তি পাইলাম।
তো আমরা ছোটোবেলা থেকে এখানে আসি, ছোটোবেলা থেকে গোসল করি। তো এইবারের পরিবেশটা হচ্ছে প্রায় সিলেটের কাছাকাছি, যেটা আমরা অনেকে জানি বা দেখছি যে কিছু পাথর ভেসে উঠছে। তো অন্যান্য সময় যে পানি থাকে তখন আমরা গোসল করতে আসি, তো এইবার পরিবেশটা টোটালি অন্যরকম। তো আমরা চাচ্ছি যে এই জিনিসটা যেন এইভাবে ধারাবাহিক বজায় রাখতে পারেন।
আমাদের গাইবান্ধা জেলাবাসীর দাবি যে এটা পর্যটন কেন্দ্র বা বিনোদন কেন্দ্র হোক, এটা আমাদের প্রাণের গাইবান্ধা শহরের দাবি আর কি সবার।
মনে করেন যে আমাদের তো জাফলং যাওয়ার সামর্থ্য নাই, সেজন্য আমরা আমাদের এই ভেড়ামারা ব্রিজের নিচে আমাদের একটি নতুন জাফলং হয়ে গেছে, আমরা সেখানে আসি, সবাই আনন্দ করি। হ্যাঁ, হ্যালো গাইস,
এই জায়গায় অনেক বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে অনেকেই আসে গোসল করার জন্য। শুধু
গাইবান্ধা জেলায় পর্যটন কেন্দ্র বলতে খুব কম আছে আর কি। গাইবান্ধা জেলায় আমার মনে হয় যদি করা যায় অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। যেহেতু দেখেন অনেক লোক আছে, লোক অনেক কম আছে, আরো লোক আসবে। যদি পর্যটন কেন্দ্র করা যায় আরো অনেক লোক আসবে মনে হয় গাইবান্ধা জেলায় পর্যটন কেন্দ্র।
চাই এখানে একটা পর্যটক কেন্দ্র হোক, আমরা এখানে এসে অনেক মজা করবো। আমরা সবাই।
নদী নদী বিকালবেলা বা সকালবেলা এরকম হচ্ছে, আস্তে আস্তে লোকজনের সংখ্যা আরো বাড়তেছে, প্রতিদিন দিন দিন জিনিসটা আরো আপডেট হচ্ছে জায়গাটা।
আশেপাশের লোকজন তো রেগুলার গোসল করে, তার মধ্যে আছে সেই ঘোড়াঘাট থেকে আসছিল অনেক ছেলে পেলে। ওদেরকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া কেমন লাগলো আমাদের এলাকায় এসে, বললো যে ভাইয়া অনেক ভালো লাগলো। তার মধ্যে আরও আপনার হচ্ছে পাথরগুলো অনেক আকর্ষণ করে মানুষকে, কারণ পাথরগুলো দেখতে তো একদম জাফলংয়ের মতো নেই। এই হচ্ছে আমাদেরকে এখানে নাম দেওয়া হচ্ছে হলো রোমান্টিক জাফলং, মানে মিনি জাফলং নামে। এটা মানে ভালো লাগে, শুনতে ভালো লাগে যে নিজের এলাকায় একটা ভালো একটা ঘোরার মতো একটা দেখার মতো একটা মানে প্লেস আছে, এটা দেখতে অনেক ভালো লাগে। এটা।